আজকে বানিয়েছি ঘরোয়া উপায়ে অতি সামান্য মশলা দিয়ে আলু আর পটলের এক দুর্দান্ত রেসিপি। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আমার সন্তান সম স্টুডেন্ট বন্ধুরা বা কর্মজীবী বন্ধুরা যারা বাড়ি থেকে অনেক দূরে থাকেন, তারা যাতে অতি সহজে ঘরোয়াভাবে এই আলু পটলের দুর্দান্ত রেসিপি রান্না করতে পারে, তাদেরকেই এই রেসিপিটা শেয়ার করলাম। আলু পটলের দুর্দান্ত রেসিপির জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো,
আমি দুটো আলু আর 6 পিস পটল নিয়েছি, 1 টেবিল চামচ আদা গ্রেট করা, 1 চামচ রসুন কুচি আর একটা পেঁয়াজ কুচি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1/4 চামচ লঙ্কা গুঁড়ো, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা দেবেন, আর 1 চামচ হলুদ গুঁড়ো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নের জন্য যদি হাতের সামনে পাঁচ ফোড়ন না থাকে তাহলে গোটা জিরে বা কালো জিরে যেটা থাকবে সেটাই আপনারা ফোড়নের জন্য দিতে পারেন। প্রথমে আলুগুলো ভালো করে খোলা ছাড়িয়ে নেব। আলুগুলো খোলা ছাড়ানো হয়ে গেছে। আলুগুলো সবসময় খোলা ছাড়িয়ে জলে ডুবিয়ে রাখবেন, আলু কেটে কখনোই বাইরে রাখবেন না। আমি একটা আলুকে 4 টুকরো করব। আপনারা আপনার যেরকম পছন্দ সেরকম করতে পারেন। আলুগুলো কাটা হয়ে গেছে, এবার জলে ডুবিয়ে রেখে দিই। জলে ডুবিয়ে রাখলে আলুগুলো ভালো থাকবে, নাহলে লাল হয়ে যাবে, আলুগুলো খারাপ হয়ে যাবে। এবার আসি পটল। পটলের এই সামনে আর পেছনে অংশটা কিছুটা কেটে বাদ দিয়ে দিতে হবে। এবার পটলের যে খোলাটা আছে সেটা সম্পূর্ণরূপে কেটে বাদ দিতে হবে, তবেই পটল ভালোভাবে সেদ্ধ হবে আর তাড়াতাড়ি রান্না হবে। পটলের এই যে শক্ত স্কিনটা, এটাকে কেটে তুলে দিতে হবে। যেভাবে আমি তুলছি এইভাবেই এটাকে তুলে বাদ দিতে হবে। এই স্কিনটা যদি না তোলা হয় তাহলে পটল তাড়াতাড়ি সেদ্ধ হবে না, পটল তখন রান্না করতে দেরি হবে। এইটা আমি তাদের জন্যই বলছি যে সমস্ত নতুন রাঁধুনিরা প্রথম পটল রান্না করতে গেছেন তাদের জন্য।
এইরকম যদি স্কিনটা উঠে যায় এতে কিন্তু হবে না, এতে পটল দেরিতে সেদ্ধ হবে। পটলকে যদি তাড়াতাড়ি সেদ্ধ করতে চান তাহলে এইভাবে খোলাটাকে তুলতে হবে। দেখছেন, এইভাবে পটলের চপাগুলো বাদ দিতে হবে। পটলগুলো আমার সব চপা ছাড়ানো হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি টুকরো করে নেব। পটল আমার সব টুকরো করা হয়ে গেছে। প্যান গরম হলে প্যানে দিলাম পরিমাণ মতন তেল। তেল গরম হলে পটলগুলোকে পরিষ্কার করে ধুয়ে প্যানে তুলে দিলাম। সামান্য পরিমাণ নুন দিলাম, পরিমাণ মতন হলুদ দিলাম। নুন আর হলুদটাকে পটলেতে ভালো করে মিশিয়ে দিলাম। 2 মিনিট কষে নিলাম, যাতে পটলের একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যায়। 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে পটলগুলো ভালোভাবে ভাজা হয় আর সেদ্ধও হয়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি পটলগুলো হাফ ভাজা হয়েছে। এবার উল্টে দিলাম। যেদিকটা ভাজা হয়নি সেদিকটা ভালো করে ভেজে নেব। পটলগুলো ভালোভাবে যদি ভাজা হয় তাহলে পটলগুলো খেতে আরো টেস্টি হয়। এই সাইডটা জায়গা আছে, এই দিকটা আলুগুলো দিয়ে দিলাম, যাতে আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে। অল্প জিনিস হলে একসঙ্গে এইভাবে ভেজে নিলে তেলও কম লাগবে, সময়ও কম লাগবে। এখানে অল্প পরিমাণ হলুদ দিলাম, সামান্য পরিমাণ নুন দিলাম। এবার আলু পটলটাকে একটু নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেব। এবার 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম, যাতে আলু পটল সেদ্ধও হবে আর ভাজাও হবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি পটলগুলো আমার ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নেব।
আলুগুলোকে উল্টে দেব। আরও 5 মিনিট চাপা দিয়ে দিই, যাতে আলুগুলো সেদ্ধ হবে আর ভাজা ভাজা হবে। 5 মিনিট পর চাপা খুলে দেখি আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নিই। সামান্য পরিমাণ তেল দিলাম, তেজপাতাগুলো দিয়ে দিলাম, পাঁচফোড়নটা দিলাম আর শুকনো লঙ্কাটা ভেঙে দিয়ে দিলাম। এবার এগুলোকে একটু ভালো করে ভেজে নেব কয়েক সেকেন্ড। এগুলো যত ভালোভাবে ভাজা হবে তত তরকারিটার স্বাদ ও গন্ধটা ভালো হবে। আর গ্যাসটা এখন সিমে আছে, সিমে রেখেই ভাজাটা করতে হবে। পাঁচফোড়ন, তেজপাতা, লঙ্কা ভাজা হয়ে গেছে, তখন রসুন কুচিটা দিয়ে দিলাম। এই রসুন কুচিটাকে একটু ভাজা ভাজা করে নেব। রসুনগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই সময় পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজার জন্য সামান্য পরিমাণ নুন দিলাম। আলু পটলে নুন দেওয়া আছে, একটু ভেবেচিন্তে নুনটা দিতে হবে। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে এসেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এই সময় আদা গ্রেট করা আছে সেটা দিয়ে দিলাম। এটা কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা আমার ভাজা হয়ে গেছে। এই সময় একটা টমেটো কাটা আছে, সেই টমেটোটাকে দিয়ে দিলাম। আর তার সঙ্গে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। এই টমেটোর সঙ্গে ভালো করে মশলাগুলোকে কষে নেব। মশলাগুলোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাকে কষতে হবে, কম করে 5 মিনিট। মশলা কষার উপরেই তরকারির স্বাদ ও গন্ধ নির্ভর করছে। মশলাটা যাতে ধরে না যায় সেই জন্য 2 চামচ জল যোগ করলাম ভালোভাবে মশলাটা কষার জন্য। আপনারা চাইলে তেলও দিতে পারেন, কিন্তু আমি চাচ্ছি যাতে অল্প তেলে তরকারিটা রান্না করা যায়। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় কিছুটা জল যোগ করলাম।
গ্যাসটাকে হাই হিটে করে দিলাম। যেরকম ঝোল রাখবেন সেরকম জলটা দেবেন। এবার এটাকে ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নেব 5 মিনিট ধরে। গ্রেভিটা ফুটে উঠেছে, 5 মিনিট চাপা দিয়ে দিই, গ্রেভিটা ফুটুক যাতে মশলার কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। মশলাটা ভালোভাবে ফুটে গেছে, কোনো গন্ধও নেই। এই সময় আলু আর পটল যে ভাজা আছে এগুলো দিয়ে দিলাম। সঙ্গে যে তেলটা প্লেটে আছে সেটাকেও দিয়ে দিই। এবার এই আলু পটলটাকে গ্রেভির সঙ্গে ভালো করে মিলিয়ে দিলাম, দিয়ে 5 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। চাপা দিয়ে দিলাম, গ্যাসটা মিডিয়াম হিটে থাক, ভালোভাবে ফুটুক, আলু আর পটলের মধ্যে গ্রেভিটা ঢুকুক, তবে তো আলু পটলটা খেতে ভালো লাগবে। 5 মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আলু পটলের দম বা আলু পটলের রসা আমার হয়ে গেছে। নামানোর আগে একটু ভাজা মশলা আর একটু ধনেপাতা ছড়িয়ে।